এমপির, আপনার এমপির দেখা নেই। আগের বক্তারা যুবক ভাইরা বলছিল যে এমপির টিকিটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। যখন খড়গ্রামে বন্যা হয়, যখন খড়গ্রামে বিপদ হয়, যখন খড়গ্রামে খেলা হয়, মেলা হয়, যখন খড়গ্রামে বিদ্যালয় মাদ্রাসায় অনুষ্ঠান হয়, যখন খড়গ্রামে ঈদের ইফতার পার্টি হয়, ঈদ মিলন উৎসব হয়, যখন খড়গ্রামে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো হয়, নাম সংকীর্তন হয়, শিব মন্দিরের অনুষ্ঠান হয় বা অন্য জায়গায় অনুষ্ঠান হয়, যখন জালসা হয়, উরুস হয়, তখন কিন্তু এমপি কে পাওয়া যায় না। এমপি কে গত এক বছরের মধ্যে কবে পেয়েছেন আপনারা? পেয়েছেন একদিন খড়গ্রামে। তিনি কি করতে এসেছিলেন? রাস্তা অবরোধ করতে এসেছিলেন। পঞ্চায়েত ভোটের সময় তাকে 15 মিনিট পাওয়া গেছিল। সুটেড বুটেড কোটেড তাই পরা সানগ্লাস লাগানো এমপি কে তাকে পাওয়া গেছিল কবে? খড়গ্রামে পথ অবরোধ করতে 15 মিনিটের জন্য। এমপি কে উন্নয়নে পাওয়া যায় না। যখন বড়ুয়া কান্দি খড়গ্রাম ভেসে গেছিল জলে বন্যাতে, সেই সময় পাওয়া যায়নি, মানুষ তাকে কাছে পায়নি। তাই ভোট খলিলুর রহমানকে দেবেন। এবং খলিলুর রহমানের হয়ে আশিস মার্জিত, সুব্রত সাহা, মোহাম্মদ সরাব, মফিজ ভাই, গৌতম রায়, বৈদ্যনাথ দাস সহ আমরা সবাই আপনাদের কাছে গ্যারেন্টি থাকছি। আমরা 5 বছর চাই না, 2 বছরের মধ্যে সমস্ত ডেভেলপমেন্টের ওয়ার্ক যদি আমরা করিয়ে দিতে না পারি, 21 সালে আমরা ভোট চাইতে আসবো না। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যা বলি। আমি তো খড়গ্রাম মাদ্রাসাতে আমাকে ডেকেছিল মন্ত্রী হিসেবে, বন্ধু হিসাবে, আমার কাছে তারা কোনো আশা করেনি, কারণ আমি ওই দপ্তরের মন্ত্রীও নয়, গিয়াস সাহেব মন্ত্রী। কিন্তু আমি দেখলাম এত বড় বিল্ডিং একটা ইউনিভার্সিটির মতো বানিয়েছেন। আমারও সুযোগ ছিল, আমি বলে চলে গেছি। আপনাদের ম্যানেজিং কমিটি আমার সঙ্গে যোগাযোগও করেনি। আমি ডেকে নিয়ে আমি তাদের যা বলেছিলাম, ভেবে বলেছিলাম, আর যা বলেছিলাম সেটা করেছি। আমাকে আজকে লিখে দেওয়া হয়েছে কিছু বিষয়, নির্বাচন বিধি আছে, আমি বলবো না। ইলেকশন কমিশন রেকর্ড করছে, আমরা আইন মানা লোক, ল অ্যাবাইড পিপল। আমরা এই কাজগুলো নিশ্চিতভাবে আপনাদের করে দেব। আর আপনাদের আমি বলবো যে আমি 50,000 লিড চাই খড়গ্রাম থেকে। আপনাদের বুথে বুথে সমস্ত বুথ সভাপতি, পঞ্চায়েত মায়েরা ঝাঁপিয়ে পড়ুন। বিজেপির কাছে মহিলাদের থেকে গোবরের দাম বেশি। কেন বলুন তো? বেটি পড়াও বেটি বাঁচাও তো কত কোটি দিয়েছে? 100 কোটি টাকা। ভারতবর্ষে রাজ্যে রাজ্যে 3 কোটি। আর গোবর সংগ্রহের জন্য গোবর্ধন প্রোগ্রাম, রাজস্থান গুজরাটে গোশালা থেকে গোবর সংগ্রহ করবে, সেজন্য 750 কোটি। তাই মহিলারা রূপশ্রী দিল কে, দিদি আবার কে, কন্যাশ্রী দিল কে, দিদি আবার কে, 41% মহিলা এমপি বানাবে কে, দিদি আবার।